আমি বুঝি না একটা মানুষ শুধু পাঁচ অক্ত নামাজ পড়াবে এটাই তার কাজ আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করেন পাঁচ অক্ত নামাজ পড়ানো এটাই একজনের কাজ হইতে পারে না আপনি ফোরান আরেক তারা ফোরে এর দুটো পার্থক্য আপনি মসজিদের জায়গাটা ফতন নেন নিয়ে সেটা ওরা ফপা গাছ লাগান কাতারার ভিতরে করে মা সালান আপনি একটা আতর সুরমা কাজও নেন না তারপরে কটা টুফি রেখা আপনি হুজনার ভিতরে বেসেন আপনি যদি বেতন ফান দশ হাজার মাইদি দিয়া যদি ফপ্পাটি ডি ফান আড়াই হাজার টুফি টাফি বেচে যদি আরো আড়াই হাজার ফান পনেরো হাজার টাকা টেয়া লাগে কেউ কাছে তা আপনি হুদু দি বইয়া বইয়া খাইবেন কখনো ফজর কোন জুহর মাইদের টাইমটা কাম ডাকিতা কাম ডাকিতা মাইদের আমরা হুজুররা কাম কি কখনো কখনো ফজর আর যুহর, কই জুহর কই আসর কুদ্দুরো কুদ্দুরো করে আফগাইলে কত সুন্দর করে আফগান যায় আমরা তারা খালি মনে করে কোনো মতে কোন মতে এই দুনিয়াটার ভিতরে সইয়াছিলাম না আব্বা এখানেই শেষ না প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে আপনি একটু সময় নিয়ে পড়ান আপনি কোনো ভোপ্পা গাছ লাগান আপনি কিন্তু ফহিটার ভিতরে কোনো মাছ আলাই রাখেন আপনি কোনো টুফি না বেছেন ফাইকারি আনা খুচরা বেছেন কিন্তু লাভ হইলে সমস্যা কি টেহাডি থাকলে তো আপনার এটা বহুদূর রয়েছে কিন্তু না শুধু পা শক্ত নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না আপনি প্রয়োজন একটা টং দোহান দেন টং দহান দিয়া সেরা আপনার নামাজটা শেষ হইলে আবার আগে দোহানো বইয়ালাম এমনি এমনি সময়টা সালা। আরাম করার সময় আরাম করে দাওয়াত খাওয়ানোর সময় দাওয়াত খান এইভাবে ইসলাম তাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব ঠিক কিনা বলেন কথা কথা ঠিক কিনা আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুঁশ নাই আহা আহা আপনি চিন্তা করে দেখছেন আপনি খেয়াল করে দেখেছেন শুধু আল্লাহর সেমিনার আল্লাহর দিন কায়েম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলো দাম্পত্য জীবন পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখেন আপনার সাথে তার পার্থক্য কত সেও জান্নাতে যাবে আপনিও জান্নাতে চলে যাবেন এত সহজ জান না এত সহজ জান না আপনাকে পরীক্ষা না আপনাকে আপনার জান্নাতে চলে যাবেন এই আশায় এখন আপনারা বলেন আমরা বাংলাদেশের মানুষ আমরা কিন্তু আরবি বুঝি না তো একবার যে হস করতে গেছে তাই রেজি গেছে সব খালি আরবিতে কথা কয় কহ সব আরবি খালি দুইটা জিনিস বাংলা পাইছি সব হেল আরবি কয় কোনটা কোনটা বাংলা পাইছে কয় আসানটা দেখলাম আমরার মতো আর সুরাতে এ দুইটা সারা হুদা আরবি আর আরবি বিরিও আরবিতে কয় কয় এই কারমার হেদ খালি দুইটা পাইছি আমরা আজান না আমডা তার আর আমরা যে আলহামদুল সুরা পড়ি এইটাও দেখছে আমডা মতো হয় আর বাহি সব আরবি এই আরবির ভিতর আপনারা তো বুঝেন নাই আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ করে কঠিন একটু ওয়াজ করি আজকে বুঝাই আপনাকে আমি বুঝানোর ভিতরে কষ্টটা বাল আমি যে নাগাইশের ফিশার এখনো যে আইসিইউ ওয়াজ করতাম আপনি যদি মনে করেন সারাটা রাত এই মাইকটা লাগাইয়া লাহ ইহ লাহ ইহ জিকির করতে থাই একটা লুক আমার ইয়া বাধাও দিত না কিছু কইতো না বরংস যাদার ফুদ বিদেশ থাকে হ্যাঁ কম্বল হাদিয়া লো হুজুরের লেগিয়া আতর আনবো বেড়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে আমার লেগিয়া ফাড়াইবো যা হারে হুজুরের জিকিরটা মনে হয় যেন মাছে জিকির করে গাছে জিকির করে মাটি ডাবে জিকির করতে আছে অনেক সুন্দর হয় সবাই মিল্লা আমার প্রশংসা করব আমারে হাদিয়া দিব আদর করব আমারে আখ্যা দিতে চাইব কিন্তু যেই মাত্র নবীজি কইছে লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ নাগাই শরীফ সাহেবের তো মর্যাদা নাগাই শরীফ সাহেবের দেশে মুরগার ডিম দেয় মাছের মাথাড়া গোলুল কলজাড়া লাউদি আটাহি মাঝে রাইদা দুই ফিটাডা কি এটা কারবার যাইতি আছে নাগাইশের ফিশাপে জিকির করলে হগলে মিল্লা প্রশংসা করে আর নবীজি যখন কইছে লা ইলাহা ইল্লাল লগে লগে নবীর সাসা শাস্তো সাসা আবু জেহের হেতে কইছে কি দ রুইক্কা রুইকাইয়ে নবীদের ঘুষি দ্বিতীয় বিল্লা আর দুই তিনজনে তার এ দৈরা রাখে